Hello guys, this is bongofool, welcome back to our channel, welcome back to another new vlog. So guys, আজকে হলো আমাদের মুর্শিদাবাদের 5 নম্বর দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল 6টা। আজকে অনেক বেশি ডিউটি আছে, তো আজকে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তো চলো তোমাদেরকে চা খেতে যাওয়া দেখাই। আজকে নতুন একটা জায়গায় চা খেতে যাবো, কালকে গেছিলাম, দারুণ চা করে। চলো আমার সাথে চা খেতে যাবো। সো গাইজ, আমরা এখন আমাদের চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়েছি। আজকে একদমই রোদ নাই, আজকে খুবই আমাদের আনন্দ আর আরাম হচ্ছে।
ও শিশু ও যে কোনো বয়সের পুরুষ ও মহিলা সকলের জন্য সম্পূর্ণ বিনামূল্যে উচ্চমানের অপারেশনের ব্যবস্থা করার জন্য আপনাদের নিজেদের এলাকায় ক্যাম্প করা হচ্ছে।
হালকা হালকা বৃষ্টি পড়ছিল, এখন বন্ধ হয়ে গেছে। তো মেঘলা মেঘলা দিয়ে আজকে হবে পুরো কাজটা, দেখো দেখাচ্ছি।
আপনার বাড়িতে এবং গ্রামে।
সো গাইজ, আমাদের এখন বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি ছাড়ছে না, অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আমরা এখন একটা গাছতলায় একবার দাঁড়িয়েছি। সো গাইজ, এখানে আমরা এই হালকা জল পার করার জন্য নৌকার মতো কিছু জিনিস দেখতে পেয়েছি, তাল গাছের মতো। কি দিয়ে বানিয়েছে কে জানে, কিন্তু কেউ ডুববে না আশা করি।
করুন। এছাড়াও যাদের অপারেশন হয়ে গেছে অথচ এখনো সমস্যা রয়েছে তারাও ক্যাম্পে চলে আসুন।
গাইজ দেখো, এখানে যা বৃষ্টি হয়েছে, বন্যা হয়ে গেছে।
ক্যাম্পের ঠিকানা জিসি ড্রাগ হাউস, 70 দোকান, শেরপুর, জয়পুর রোড, থানা খড়গ্রাম।
গ্রামের নাম হচ্ছে হাসনাবাদ পাড়া। সো গাইজ, ফাইনালি আমরা একটা এরকম নৌকার কাছে চলে এসেছি। তোমাদেরকে দেখাই এটা কি দিয়ে তৈরি। এই দেখো গাইজ, এটা হচ্ছে তাল গাছ দিয়ে তৈরি, সত্যি করেই তাল গাছ এটা। এটা একটা বড় তাল গাছ, তার মধ্যেখান থেকে এইভাবে কেটে মাঝখানের মালপত্রগুলো বার করে নিয়েছে। শুধু এটা তাল গাছের খোলকটা নৌকার মতো ব্যবহার করা যায়, দারুণ না?
হ্যালো গাইস, আজকের আবহাওয়াটা দারুণ লাগছে, একদম ফ্যান্টাস্টিক, রোদ নাই কিছু নাই, একদম চমৎকার আবহাওয়া আছে আজকে। এই দেখো গাইস, মুর্শিদাবাদের এগুলো ধান জমি, কত বড় হয়ে গেছে ধান। এ দেখো, এর পরের জমিটা এবার ধান ফলনও হয়ে গেছে, আর দুদিন পর থেকে কাটতে হবে। তো যারা যারা ধান কাটতে পারো আমার সঙ্গে যোগাযোগ করো, তাদেরকে এখানে কাজে লাগিয়ে দেওয়া হবে। কত সুন্দর এখানে রাজহাঁসগুলো চড়ছে দেখো, দারুণ লাগছে দেখতে, অনেকগুলো রাজহাঁস আছে এখানে। গাইস, এখন আমরা যাচ্ছি আমাদের লাঞ্চ করতে, সেই আমাদের আগের হোটেলটাই। আগের দিনকে অন্য জায়গায় ছিলাম বলে অন্য জায়গায় খেয়েছিলাম, আজকে আবার আমাদের সেই হোটেলটাই যাবো। চলো তোমাদেরকে দেখাই। ওই হোটেলটার নাম হচ্ছে সিসিটিভি ক্যামেরা হোটেল। দেখেছো, ওইখানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, কেউ যদি ভাত চুরি করে খায় তাহলে সে ধরা পড়ে যাবে। চলো, আমরা এখন চলে এসেছি সিসিটিভি হোটেলে। তো গাইজ, আমাদের এখন লাঞ্চ করা কমপ্লিট, এবার আমরা যাব রুমে, তারপরে একটু রেস্ট করব, তারপরে আবার ডিউটিতে বেরোবো। তো গাইজ, এখন বেজে গেছে 2:40, আর আমরা বেরিয়ে পড়েছি আবার আমাদের ডিউটিতে। আজকে যাব নগর বাজার, দেখতে থাকো। সো গাইজ, এখন এবার আমি ড্রাইভ করব। ফাইনালি আমরা রুমে চলে এসেছি, এরপরে আমরা ফ্রেশ হবো, তারপরে একবার নতুন একটা বাজারের দিকে যাবো। ওইদিকে 5 গ্রাম বলে একটা বাজার আছে, তো ওখানে যাবো আজকে, ওখানে টিফিন করবো, তোমাকে দেখাবো ওই বাজারটাও। চলো তো ফ্রেশ হয়নি। सो गाइस नहा धो के हम लोग रेडी हो गए हैं, अब निकले हैं बाजार की तरफ। आज जाएंगे 5 ग्राम। 5 গ্রাম, 5টা গ্রাম নয়, মানে জায়গাটার নাম হচ্ছে 5 গ্রাম। এই দেখো গাইস, সামনে এই বাসটা যাচ্ছে, ঠিক আছে, রিজার্ভের জন্য যোগাযোগ করুন। আপনাদের কারো বিয়ে হলে এই নাম্বারটায় ফোন করবেন, বরযাত্রী নিয়ে যাবেন এই বাসটা করে। সো গাইস দেখুন, ডাম্পারের ট্রলি লাগিয়ে ট্রাক্টরের ইঞ্জিন। 5 গ্রামের বাস স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, বিশাল বড় এলাকা, কত টোটো দেখতে পাচ্ছেন। সো গাইস ফাইনালি আমরা এখন চলে এসেছি 5 গ্রামের বাজারে। পৃথিবীতে 3 ভাগ জল আর 1 ভাগ স্থল, আর 5 গ্রামের বাজারে 1 ভাগ স্থল আর 3 ভাগ টোটো। তো গাইজ রাস্তা এমন ধারে এমনভাবে বসেছে যেন মনে হচ্ছে আমরা বরযাত্রী এসেছি। আমাকে একটা ভাড়া দেবেন।
ফোন পে 30 টাকা মেরে দেবো।
মাছ। সো গাইজ 5 গ্রাম বাজারে চা খেয়ে আমি একদম ফ্যান হয়ে গেছি, দারুণ চাটা দারুণ। তো এরপরে আমরা আবার ফিরে যাবো আমাদের রুমের দিকে। তো বাই বাই 5 গ্রাম, বেঁচে থাকলে আবার দেখা হবে 4 মাস। গাইজ এগুলো সব হচ্ছে প্লাস্টিকের বয়াম যাচ্ছে, তো চলো জিজ্ঞেস করি যে আমাদেরকে বয়াম দেবে নাকি। একখান বয়াম দিবেন, আচার রাখবো। মুর্শিদাবাদের লোককে মুর্শিদাবাদের অ্যাকসেন্টে কথা বললে বুঝতে পারবে না। আমরা যেরকম নর্মাল কথা বলি সেরকম কথা বললে কেউ বুঝতে পারবে না। কি করে ওদেরকে ওদের ভাষায় বলতে হবে, টেনে তবে ওরা আর আস্তে আস্তে মুর্শিদাবাদে থাকতে থাকতে আমরা মুর্শিদাবাদের মতোই কথা বলা শুরু করবো। কিছু মনে করো না যেন তোমরা আমাদের কথাগুলো মুর্শিদাবাদ। সো গাইস,
ভাই দেখো।
সন্ধ্যেবেলায় বৃষ্টি হচ্ছে আর আমরা এসেছি মুড়ি খেতে। গাইস, এখানে আজকে মুড়ি বানাই নাই, আজকে বৃষ্টি হচ্ছে। আজকে চমৎকার কিন্তু বিক্রি হতো, কিন্তু এরা বানায় নাই কেন বলতে পারবো না। সো গাইস, এরকম বৃষ্টির আবহাওয়ায় আমরা এসেছি মুড়ি খেতে, চমৎকার হয়েছে আজকে। তো গাইস, মুড়ি খাওয়া কমপ্লিট করে ফাইনালি এখন আমরা রুমে চলে এসেছি আর শুয়ে পড়েছি রুমে। এরপরে কিছু কাজ আছে, আজকে ভিডিওটা এডিট করতে হবে, আরও কিছু লেখার কাজ আছে, তো সবগুলো কমপ্লিট করে তোমাদের সঙ্গে আবার ডিনার করতে যাওয়ার সময় দেখা হবে। তো গাইস, আমরা আবার চলে এসেছি সিসিটিভি হোটেলে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সিসিটিভি চলছে। ডিনার করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এবার রুমে চলে যাব। তো আজকের ভিডিওটা এতটাই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো করতেই হবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো দেখা হচ্ছে কালকের ভিডিওতে, কালকে আমরা বাড়িও যাবো, তো কালকের ভিডিওটা তো দেখতেই হবে ভাই তোমাদের। Bye, good night.